ওই ভাই, VFS এর রুলস চেঞ্জ হয়েছে রে, VFS নতুন রুলস দিছে রে, কি করুম? ফিনল্যান্ড তো আর যাওয়া যাবে না ভাই, ফিনল্যান্ড তো আর যাওয়া যাবে না। ওইটা দেখছেন ভাই, এটা দেখছেন ভাই, VFS এর নতুন রুলস, VFS এর নতুন রুলস। VFS এর নতুন একটা নোটিফিকেশন নিয়ে আপনাদের এত প্যানিক খাওয়ার কিছু নাই। যেভাবে চলতেছিল সেভাবেই চলবে। জিনিসটাকে ফাস্টার করার জন্য এখন স্পাউসকে আলাদাভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে বলছে। আগে আপনারা স্পাউস এবং মেইন অ্যাপ্লিক্যান্ট একটা VFS অ্যাপয়েন্টমেন্টের আন্ডারেই অ্যাপয়েন্টমেন্ট নিতেন। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাদের যদি আগে ওয়েট লিস্টে অ্যাড করা থাকে বা পেমেন্ট দিয়ে থাকেন, তাহলে এখন যেটা করতে হবে আপনাদেরকে, যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি হচ্ছে স্টাডি ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আর যিনি স্পাউস তিনি হচ্ছে ফ্যামিলি টাইজ ক্যাটাগরিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তা আপনারা যদি আগে ওয়েট লিস্টে অ্যাড হয়ে থাকেন এবং পেমেন্ট করে থাকেন, ওই পেমেন্ট আপনাদেরকে VFS এ গেলে রিফান্ড করে দিবে। নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কাজ করতে হবে। এখানে এত প্যানিক খাওয়ার কিছু নাই। অমুক ভাই তমুক ভাই একটা নতুন টপিক পাইলেই তো গ্রুপে গ্রুপে ইউটিউবে শেয়ার দেয় ভিডিও ভিউয়ের জন্য। তো এগুলা নিয়ে যারা অফার লেটার পাইছে তারাও প্যানিক হয়ে রইছে, যারা অফার লেটার পায় নাই, এখন অ্যাপ্লাই করে নাই, তারাও প্যানিক, মনে হয় যে কি জানি হয়ে গেছে। ওই যে আমি প্রথমে যে এক্সপ্রেশনটা দিলাম, এক্সপ্রেশনটা সকাল থেকে এরকমই অ্যাপ্লিকেন্টদের। যারা মানে অফার লেটার পাইছে তাদেরও সেম, আর যারা পায়নি তাদেরও মানে তারাও ইয়া করতেছে। তো এত প্যানিক খাওয়ার কিছু নাই, নর্মাল নর্মাল ব্যাপারে প্যানিক খায় না। সিম্পল জিনিস। যারা সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট তাদের কোনো কিছুই করতে হবে না, তাদের যেভাবে চলতেছে ওইভাবেই। যারা স্পাউস সহ অ্যাপ্লাই করবেন তারা হচ্ছে এই মানে আলাদা আলাদা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মেইন অ্যাপ্লিকেন্ট স্টাডি ক্যাটাগরিতে, আর স্পাউস থাকলে সেটা হচ্ছে ফ্যামিলি টাইজ ক্যাটাগরিতে। That's it. আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন, প্যানিক খান না এত।